আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন অধিদপ্তরে কিন্তু আপনার বন প্রহরী পদে সতেরো নম্বর গ্রেডে আপনার বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটা। এটার কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে হলে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এবং এটা রাজস্ব খাতের নিয়োগ কিনা, এটা আবেদন করতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদন চলতেছে এবং সর্বোপরি পোস্টিং কোথায় হবে, এটার কাজ কি এবং এটা সর্বোপরি আপনার কত টাকা বেতন পাবেন প্রথম অবস্থায়, এই সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় জানতে পারবেন। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এটা হলো বন অধিদপ্তর, জলবায়ু বন, এখানে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পরিবর্তন মন্ত্রণালয়ের আয়ত্তে কিন্তু ভাই এটা কিন্তু এই যে বন অধিদপ্তর এবং রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। এখানে হলো আপনার শূন্য পদের সংখ্যা হলো দুইশো ছিয়াশিটি, ষোলো নম্বর গ্রেডে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা। এখন চলে যাই, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিন্তু আপনার এই যে বন, এখানে বন প্রহরী পদটা রয়েছে সতেরো নম্বর গ্রেড, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক, দুইশো ছিয়াশিটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে আবেদন করতে হলে। এখানে কিন্তু এখানে উচ্চতা চেয়েছে একশো তেষট্টি সেন্টিমিটার, মানে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং বুকের মাপ মানে ছত্রিশ, বুকের মাপ এখানে চেয়েছে আপনার ছিয়াত্তর সেন্টিমিটার কিন্তু থাকতে হবে। তার মানে আপনার পাঁচ ফিট চার ইঞ্চি যদি থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আঠারো থেকে বত্রিশ অবধি যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদন শুরু আগামীকাল, আজকে তো হলো আঠাশ জানুয়ারি, আগামীকাল উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে দুই তিন মানে দুই মার্চ আপনার বিকাল পাঁচটা পর্যন্ত, মানে এক মাস ব্যাপী আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এখন এইটার কাজটা কি হবে তার আগে বলে দেই, আপনারা যদি এই আমার ভিডিও যারা দেখতেছেন ঘরে বসে, যারা পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা আছেন, ঘরে বসে যদি নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। ঘরে বসে নির্ঝামেলা ত্রুটিমুক্ত আবেদনগুলো কিভাবে করবেন বলে দেওয়া, আবেদন করে দেওয়া যাবে। এবং যদি এই পদের জন্য আপনাদের সাজেশন প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমার সাথে। এই পদের জন্য কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনও দেওয়া যাবে, যেটা আপনারা পড়লে কমন উপযোগী হবে। এখন বিষয়বস্তুটা হলো, আমরা এখন কোন বিষয়ে আলোচনা করব, যে এটার কাজ কি বন প্রহরীর, এই বিষয়ে ভাই বিস্তারিত নিয়ে পাঁচ মিনিট সাত মিনিটের একটা ভিডিও দিছি। তারা কি কি কাজ করে, কোন দপ্তরে কাজ করে, কয়টা মন্ত্রণালয় আন্ডারে কাজ করে, এ বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আপনাদের দিয়েছি, চাইলে একটু দেখে নিতে পারেন। তারপর একটু ছোট করে বলে দেই যে বন প্রহরী বন রক্ষণাবেক্ষণে কাজ করে, নিরাপত্তা প্রহরীদের মতো তারা কার্য পরিচালনা করে। এই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন তারা সর্বোপরি বেতন কত পাবে? তারা সর্বোপরি বেতন পাবে এখানে সতেরো হাজার পাঁচশো টাকা প্রথম অবস্থায়। এই বেতন নিয়ে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে বেতনের ভিডিওটাও দেখে নিতে পারেন, কিভাবে সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবে, তারা টিএডি বিল কত টাকা পাবে, তারপরে আপনার সকল বিষয় দেওয়া আছে। তাই যারা অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই আগামীকাল থেকে শুরু, এটা চলবে এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী আবেদন চলবে। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এখানে আমার সাথে যোগাযোগ করে অ্যাপ্লাইগুলো করে নিতে পারবেন নির্ঝামেলায়, ত্রুটি মুক্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।